গাদ্দারদের পরিণতি এমনই হয়। ট্রাম্প প্রশাসন আমেরিকায় থাকা আফগান অভিবাসীদের ইনভ্যালিড ঘোষণা করে ব্যাপক ধরপাকড় শুরু করেছে। এরা সেই আফগান যারা ২০ বছর আমেরিকার গোলামি করেছে, রাজার হালে থেকে আফগান তালিবানদের গুপ্ত হত্যা আর নারীদের ওপর পৈশাচিক নির্যাতন চালিয়েছে। খোদ সিআইএ এদের ব্যবহার করেছে নৃশংসতার কাজে। মনে আছে কাবুল এয়ারপোর্টে বিমানে ওঠার সেই হুড়োহুড়ির দৃশ্য? ওটা ছিল সাধারণ মানুষ নয়, বরং এই স্বজাতীয় গাদ্দারদের পালানোর দৃশ্য, যারা ভেবেছিল আমেরিকা তাদের মুক্তি দেবে। কিন্তু গত ২৬ নভেম্বর সব পাল্টে যায়। সিআইএর ওমেগা-4 ইউনিটের সাবেক অ্যাসাসিন, এদের কাজ ছিল গভীর রাতে সাধারণ আফগানদের হত্যা করা, মহিলাদের ধর্ষণ করা। আফগান অভিবাসী Rahmanullah Lakanwal হোয়াইট হাউসের ন্যাশনাল গার্ডের ওপর এলোপাথারি গুলি চালায়। এতে কয়েকজন নিহত ও আহত হয়। যেই হাত একসময় সাধারণ আফগানদের মারত, সেই হাতই এবার আমেরিকায় রক্ত ঝরাল। এর আমেরিকা এদের সন্ত্রাসী ঘোষণা করে অবৈধ করে দিল। যাদের কুকুর হয়ে এরা কাজ করত, আজ সেই প্রভুর লাথি খেয়েই এদের বিদায় নিতে হচ্ছে। গাদ্দারদের নিকৃষ্ট পরিণাম দেখার অপেক্ষায় বিশ্ব।